এটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম 630 মিলিগ্রাম। আর ময়ূর ডিজাইনের নেকলেসটা কি অপূর্ব লাগছে দেখো, একদম হালকা ওজনের একটা নেকলেস যেটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 630 মিলিগ্রাম। হ্যাঁ, এটার ওয়েট আছে 3 গ্রাম 380 মিলিগ্রাম। মানে সত্যি চোখ ফেরানো যাচ্ছে না, নেকলেসটা আসলে এতটাই সুন্দর, তাই না? আর এটার দাম আসবে সব মিলিয়ে এটা 60,256 টাকার মধ্যে আসছে।
60,256 টাকা।
এই সীতাহারটা দেখো, এটার ওয়েট আছে মাত্র 17 গ্রাম 700 মিলিগ্রাম। আর হালকার মধ্যে ডিজাইনটা কি সুন্দর, তাই না? তো এটার ওয়েট মাত্র 2 গ্রাম 410 মিলিগ্রাম জোড়া। এরকম হালকা ওজনের পুরবিতে তোমরা শাখা বাঁধানো পাবে। 4 গ্রাম 960 মিলিগ্রাম চেন উইথ পেন্ডেন্ট। প্রথমে যেটা দেখাচ্ছি এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 990 মিলিগ্রাম। কাটিং এর চিক একদম লাইট ওয়েটের মধ্যে, আর ওয়েট মানে শুনলে কিন্তু অবাক হয়ে যাবে। এই মুহূর্তে আমি আছি উল্টোডাঙ্গার পূরবী জুয়েলার্সে। এই যাচ্ছে লোকেশনটা। আর আজকের ভিডিওতে একদম হালকা ওজনের গয়না শেয়ার করব তোমাদের সাথে বরাবরের মতো। উল্টোডাঙ্গার পূরবী জুয়েলার্স অবস্থান করেছে উল্টোডাঙ্গা স্টেশনের একদম কাছে। সামনে কিন্তু রথ উপলক্ষে ভালো ডিসকাউন্ট থাকছে মেকিং চার্জে তোমাদের জন্য। এমনিতেও পূরবীর মেকিং চার্জ একদম কম, সারা বছরই এখানে তোমরা খুব কম মেকিং চার্জে কিন্তু গয়না পারচেস করতে পারবে। আর কুরিয়ার সার্ভিস তো চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। এই মুহূর্তে 22 ক্যারেট হলমার্ক gold রেট আছে 9360 টাকা প্রতি গ্রামে, এবং জিএসটি মেকিং চার্জ সব কিছু ধরে আজকের সোনার দাম অনুসারে প্রত্যেকটা গয়নার অ্যাপ্রক্সিমেট ভ্যালু তোমাদেরকে বলবো। এবং দেখো, প্রথমে যেটা শেয়ার করছি একদম হালকা ওজনের একটা নেকলেস যেটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 630 মিলিগ্রাম। এগুলো gold পার্লের নেকলেস, একদম নতুন এসেছে পূরবীতে, অনেকগুলো এসেছে, কয়েকটা শেয়ার করবো। এটার দাম কত আসবে?
18,962 টাকা।
18,962 টাকার মধ্যে আসছে এবং কুরিয়ার সার্ভিস চালু আছে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে। তোমরা শপে ভিজিট করে পারচেস করতে পারো বা অনলাইনের মারফতে অর্ডার করে নিতে পারো। নেকলেসের ওয়েট আছে মাত্র 1 গ্রাম 640 মিলিগ্রাম, আর এটার দাম আসবে সব মিলিয়ে এটা 19,058 টাকার মধ্যে আসছে।
19,058 টাকা।
নেকলেসের ওয়েট আছে মাত্র 1 গ্রাম 770 মিলিগ্রাম। কত আসবে এটার দাম সব মিলিয়ে?
20,311 টাকা।
এটা 20,311 টাকার মধ্যে আসছে নেকলেসটা। নেকলেসের ওয়েট আছে মাত্র 1 গ্রাম 560 মিলিগ্রাম। কত আসবে এটার দাম?
18,287 টাকা।
এটা 18,287 টাকার মধ্যে আসছে। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 610 মিলিগ্রাম, আর এটার দাম কত আসছে?
18,770 টাকা।
18,770 টাকার নেকলেস আছে। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 680 মিলিগ্রাম, এবং এই ধরনের নেকলেস কিন্তু আজকাল ভীষণ চলছে, যেহেতু সোনার দামটা অনেক বেশি। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
60,866 টাকা।
60,866 টাকার মধ্যে নেকলেসটা আসছে।
নেকলেসের ওয়েট আছে মাত্র 4 গ্রাম 200 মিলিগ্রাম, জাস্ট অপূর্ব দেখতে। দেখো ডিজাইনটা, গণেশ ডিজাইনের একটা নেকলেস, খুব সুন্দর দেখতে। এটার প্রাইস আসছে
45,531 টাকা।
45,531 টাকার মধ্যে আসবে। নেকলেসের ওয়েট আছে মাত্র 5 গ্রাম 130 মিলিগ্রাম, হালকার মধ্যে। এই ডিজাইনটাও খুবই সুন্দর লাগছে দেখতে। আর এটার প্রাইস আসবে সব মিলিয়ে
55,167 টাকা।
55,167 টাকার মধ্যে নেকলেসটা আসবে। এটা 4 গ্রাম 640 মিলিগ্রামের নেকলেস আছে, এই আসছে ডিজাইনটা। আর এটার দাম আসবে সব মিলিয়ে এটা 50,090 টাকার মধ্যে আসছে নেকলেসটা।
50,090 টাকা।
এটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম 630 মিলিগ্রাম। আর ময়ূর ডিজাইনের নেকলেসটা কি অপূর্ব লাগছে দেখো। এটার দাম কত আসবে?
98,517 টাকা।
98,517 টাকার মধ্যে আসছে নেকলেসটা। এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 140 মিলিগ্রাম। আর এটার দাম আসবে সব মিলিয়ে এটা 55,271 টাকার মধ্যে আসছে নেকলেসটা।
55,271 টাকা।
এই নেকলেসটার ওয়েট আছে 5 গ্রাম 910 মিলিগ্রাম। আর এটার দাম আসবে সব মিলিয়ে
63,250 টাকা।
এটা 63,250 টাকার মধ্যে আসছে নেকলেসটা। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 340 মিলিগ্রাম। মাত্র 5 গ্রাম 340 মিলিগ্রামের নেকলেসের দাম কত আসবে?
57,343 টাকা।
এটা 57,343 টাকার মধ্যে নেকলেসটা আসবে। পরের নেকলেসটা দেখো, এটার ওয়েট মাত্র 4 গ্রাম 520 মিলিগ্রাম, 4.5 গ্রামের ভেতর। দেখো কি সুন্দর ডিজাইন, কভারেজও অনেকটাই বেশি। আর এটার দাম আসছে সব মিলিয়ে
48,846 টাকা।
48,866 টাকার মধ্যে আসবে। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 710 মিলিগ্রাম। কত আসবে এটার দাম সব মিলিয়ে?
61,177।
এটা 61,177 টাকার মধ্যে নেকলেসটা আসছে। মাত্র 4 গ্রাম 800 মিলিগ্রামের নেকলেস, 5 গ্রামেরও কমে এরকম নেকলেস তোমরা পাচ্ছ। এটার দাম আসবে
51,748 টাকা।
51,748 টাকার মধ্যে আসছে। অপূর্ব একটা নেকলেস দেখো, gold পার্ল কম্বিনেশনের এবং শঙ্খ ডিজাইনের, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? হ্যাঁ, এটার ওয়েট আছে 3 গ্রাম 380 মিলিগ্রাম, মানে সত্যি চোখ ফেরানো যাচ্ছে না, নেকলেসটা আসলে এতটাই সুন্দর। আর এই মুহূর্তে কিন্তু শঙ্খ ডিজাইনটা ভীষণ ট্রেন্ডি। এটার দাম কত আসবে?
35,695 টাকা।
35,695 টাকার মধ্যে নেকলেসটা আসবে। কয়েকটা gold পার্লের চিক শেয়ার করছি। ওয়েট কিন্তু বেশ কম, মাত্র 3 গ্রাম 770 মিলিগ্রাম। এই আসছে ডিজাইনটা একদম হালকার মধ্যে। আর এটার দাম কত আসবে?
39,736 টাকা।
39,736 টাকার মধ্যে আসছে এটা।
এটার ওয়েট আছে মাত্র 3 গ্রাম 810 মিলিগ্রাম, আর এটার দাম কত আসবে?
40,100 টাকা।
এটা 40,100 টাকার মধ্যে আসছে।
27,509 টাকা।
ওয়েট আছে এটার 2 গ্রাম 590 মিলিগ্রামের চিক, আর এটার দাম আসছে
27,509 টাকা।
27,509 টাকার মধ্যে আসছে চিকটা। এটার ওয়েট আছে মাত্র 3 গ্রাম 920 মিলিগ্রাম, আর এটার দাম কত আসবে?
41,290 টাকা।
এটা 41,290 টাকার মধ্যে আসছে। একদম লাইট ওয়েটের কিছু লেজার কাটিংয়ের gold পার্লের চিক শেয়ার করছি। এগুলো এই মুহূর্তে ভীষণ ট্রেন্ডি, যেহেতু সোনার দামটা অনেক বেশি আর এগুলো একদম হালকা ওজনের মধ্যে হয়ে যাচ্ছে। দেখো এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 600 মিলিগ্রাম, হালকার মধ্যে কভারেজও অনেকটাই বেশি, দেখতেও ভালো। এটার দাম কত আসছে?
17,540 টাকা।
17,540 টাকার মধ্যে আসছে। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 990 মিলিগ্রাম, আরও একটা চিক লেজার কাটিংয়ের, এটার দাম আসছে সব মিলিয়ে 21,300 টাকার মধ্যে আসছে।
21,300 টাকা।
এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 730 মিলিগ্রাম, পদ্মফুল ডিজাইনের, আর এটার দাম কত আসছে?
18,793 টাকা।
এটা 18,793 টাকার মধ্যে আসছে। মাত্র 1 গ্রাম 740 মিলিগ্রামের চিক আছে এটা, আর এটার দাম আসবে সব মিলিয়ে
18,890 টাকা।
18,890 টাকার মধ্যে আসছে। ওয়েট আছে মাত্র 1 গ্রাম 780 মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
19,275 টাকা।
19,275 টাকার মধ্যে আসছে চিকটা। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 490 মিলিগ্রাম, 1.5 গ্রামেরও কমে। কত আসবে এটার দাম?
16,480 টাকা।
এটা 16,480 টাকার মধ্যে আসছে। এটার ওয়েট আছে মাত্র মাত্র 1 গ্রাম 620 মিলিগ্রাম। কি সুন্দর দেখো প্রত্যেকটা ডিজাইন। কত আসবে দাম?
17,732।
17,732 টাকার মধ্যে আসবে। বাটারফ্লাই ডিজাইন, আর এটার ওয়েট যাচ্ছে মাত্র 1 গ্রাম 650 মিলিগ্রাম, আর এটার দাম কত আসবে?
18,021 টাকা।
এটা 18,021 টাকার মধ্যে আসছে। আর এখন যেটা দেখছি এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 790 মিলিগ্রাম, 1 গ্রাম 800-র মধ্যে। কি সুন্দর দেখো চিকটা, এটার দাম আসছে
19,371 টাকা।
19,371 টাকার মধ্যে আসবে। তো এরকম লেজার কাটিংয়ের চিকের সাথে সাথে নেকলেস, সীতাহার এগুলোও কিন্তু শপে অ্যাভেলেবেল আছে, তোমরা ভিজিট করে পারচেস করতে পারো বা হোয়াটসঅ্যাপও করতে পারো, মানে কুরিয়ার সার্ভিসও কিন্তু চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। ক্রাউন চোকার শেয়ার করছি এই মুহূর্তে। ক্রাউন চোকার তো ভীষণ ট্রেন্ডি, তোমরা সবাই জানো সেটা। আর পূরবীতে কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে বেশ কিছু ক্রাউন চোকার এসেছে, সেগুলো এখন দেখাবো। দেখো প্রথমে যেটা দেখছি ওয়েট আছে মাত্র 5 গ্রাম 200 মিলিগ্রাম, মাত্র 5 গ্রাম 200 মিলিগ্রামের ক্রাউন চোকার। আর এই যাচ্ছে ডিজাইনটা, আমি দেখো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
শুধু এগুলোই না, মানে এই ওয়েটের মধ্যে যদি বলো অন্য ডিজাইনও কাস্টমাইজ করে দিতে, সেটাও কিন্তু করে দেবে। অনেক রকমের ডিজাইন হয়, তোমরা স্ক্রিনশট দেখিয়েও বানাতে পারো। মাত্র 5 গ্রাম 200 মিলিগ্রাম থেকে কিন্তু এখানে একদম সাবেকি ক্রাউন চোকার তোমরা পেয়ে যাচ্ছ। এটার দাম আসবে কত?
58,287 টাকা।
এটা 58,287 টাকার মধ্যে আসবে। সত্যি কিন্তু খুব ভালো হয়েছে, যেহেতু এখন সোনার দামটা অনেক বেশি, তাই জুয়েলার্সরাও কিন্তু চেষ্টা করছে যতটা সম্ভব লাইট ওয়েটের গয়না মার্কেটে নিয়ে আসার। আর পূরবীতে কিন্তু আজকে সোনার দাম মানে বেড়েছে বলে এটা না, মানে বরাবরই সেই শুরু থেকেই হালকা ওজনের গয়নাটাই কিন্তু এখানে বেশি পাওয়া যায়। 5 গ্রাম 860 মিলিগ্রাম, 5 গ্রাম 860 মিলিগ্রাম, এটাও কিন্তু সত্যিই খুব সুন্দর। দেখো হালকার মধ্যে ডিজাইনটা। আর এটার প্রাইস আসবে
60,774।
60,774 টাকার মধ্যে আসবে। পরের ক্রাউন চোকারটা দেখো, এটার ওয়েট আছে 5 গ্রাম 810 মিলিগ্রাম, হালকার মধ্যে, এটাও কিন্তু সত্যিই অপূর্ব। দেখো ডিজাইনটা কি সুন্দর, তাই না? আর এটার দাম আসবে সব মিলিয়ে এটা 60,256 টাকার মধ্যে আসছে।
60,256 টাকা। বল।
এই যাচ্ছে ডিজাইনটা। আর একটা দেখাচ্ছি, দেখো আর একটা হচ্ছে এইটা, এটা একদম হালকার মধ্যে, এটার ওয়েট আছে 5 গ্রাম 580, মাত্র 5 গ্রাম 580 মিলিগ্রাম, মাত্র 5 গ্রাম 580 মিলিগ্রাম। এটার কত আসবে দাম?
57,873 টাকা।
57,873 টাকার মধ্যে আসবে। আর একটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো আরেকটা যাচ্ছে, তো এটা 11 গ্রাম 820 মিলিগ্রাম, এটার ওয়েট যাচ্ছে 11 গ্রাম 820 মিলিগ্রাম। 12 গ্রামের মধ্যে কি সুন্দর চোকার দেখো, এটার দাম আসবে সব মিলিয়ে
1,22,530 টাকা।
1,22,530 টাকার মধ্যে আসছে চোকারটা। আর একটা দেখাবো তোমাদেরকে, দেখো এটা আগে আমরা অনেক আগেও দেখিয়েছিলাম, এটা আমাদের কিন্তু মানে আগে কিন্তু অনেকে এটা নিয়েছে। দেখো এটার ওয়েট আছে 20 গ্রাম 930, 20 গ্রাম 930। যদি বলো কাস্টমাইজ করে এই সেম ডিজাইন আরো লাইট ওয়েটে বানিয়ে দেবে, মানে দিতে হবে, সেটাও কিন্তু করে দেবে। এটার দাম কত?
2,16,927 টাকা।
2,16,927 টাকার মধ্যে আসছে এই চোকারটা, খুব সুন্দর। অনেকগুলো কিন্তু ক্রাউন চোকার তোমাদের দেখিয়েছি, আবারও বলছি এগুলো ছাড়াও যদি তোমাদের অন্য ডিজাইনও বলো এই ওয়েটের মধ্যে কাস্টমাইজ করে দিতে হবে, একদম কম মেকিং চার্জে কিন্তু পুরো বিষয়টা করে দেবে, তাই শপে অবশ্যই ভিজিট করো। এই সীতাহারটা দেখো, এটার ওয়েট আছে মাত্র 17 গ্রাম 700 মিলিগ্রাম, আর হালকার মধ্যে ডিজাইনটা কি সুন্দর, তাই না? আর এটার দাম কত আসবে?
1,83,460 টাকা।
1,83,860 টাকার মধ্যে আসছে এই সীতাহারটা। এটার ওয়েট আছে মাত্র 14 গ্রাম 510 মিলিগ্রাম। এটা একটা মিনাকারি ময়ূর ডিজাইনের একদম হালকা ওজনের সীতাহার আসছে। আর এটার দাম কত?
1,50,404 টাকা।
1,50,404 টাকার মধ্যে আসছে সীতাহারটা। 12 গ্রাম 500 মিলিগ্রামের এটা একটা বাটারফ্লাই সীতাহার আছে।
এটার দাম আসবে সব মিলিয়ে
1,29,577 টাকা। 77 টাকা।
1,29,577 টাকার মধ্যে আসবে। এক্সক্লুসিভ ব্রাইডাল একটা সীতাহার শেয়ার করছি, যেটার ওয়েট আছে 28 গ্রাম 60 মিলিগ্রাম। এই আসছে ডিজাইনটা দেখো। আচ্ছা, এটার দাম আসবে সব মিলিয়ে
2,90,806 টাকা।
এটা 2,90,806 টাকার মধ্যে আসছে। এবার শেয়ার করছি একদম লাইট ওয়েটের শাখা বাঁধানো। এটার ওয়েট মাত্র 2 গ্রাম 410 মিলিগ্রাম জোড়া। এরকম হালকা ওজনের পুরবিতে তোমরা শাখা বাঁধানো পাবে। ডিজাইনগুলোও সুন্দর আর শাখার কোয়ালিটিও কিন্তু খুব ভালো। দাম কত এটার?
26,420 টাকা।
26,420 টাকাতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসবে। এরকম হার্ট শেপের ডিজাইন করা হয়েছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি দেখো, এরকম মটর ডিজাইনের শাখা, যেটার ওয়েট মাত্র 2 গ্রাম 420 মিলিগ্রাম জোড়া, মাত্র 2 গ্রাম 420 মিলিগ্রাম জোড়া। এই যাচ্ছে ডিজাইনটা দেখো, জাস্ট অপূর্ব দেখতে। আর এটার দাম আসবে সব মিলিয়ে
26,523 টাকা।
এটা 26,523 টাকার মধ্যে আসছে।
23 টাকা।
আচ্ছা, আর একটা শাখা দেখো, 1 গ্রাম 540 মিলিগ্রাম জোড়াতে আসবে। এটা 1 গ্রাম 540 মিলিগ্রাম জোড়াতে আসবে। এটার দাম আসবে সব মিলিয়ে
17,840 টাকা।
17,840 টাকার মধ্যে আসছে। আচ্ছা, আর এক জোড়া দেখাচ্ছি, এটার ওয়েট 1 গ্রাম 670 মিলিগ্রাম জোড়া, 1 গ্রাম 670 মিলিগ্রাম জোড়া। শাখা কিন্তু অনেক আছে, কিন্তু এগুলো একদম হালকার মধ্যে। আর এগুলো এই মুহূর্তে আমার মনে হয় ভালো যাবে, কারণ সোনার দাম অনেক বেশি। দাম কত আসছে? এটার দাম আসবে সব মিলিয়ে এটা 19,093 টাকার মধ্যে আসছে।
19,093 টাকা।
আর এক জোড়া দেখাচ্ছি বরফি ডিজাইনের অনেকটা, যেটার ওয়েট মাত্র 2 গ্রাম 30, মানে ধরতে পারো 2 গ্রামেরই শাখা। আর কতটা চওড়া দেখো এই ওয়েটের মধ্যে। তো লাইট ওয়েটের মধ্যে হাই কভারেজ পেতে হলে কিন্তু অবশ্যই পূরবীতে ভিজিট করতে হবে, যেটা আছে উল্টোডাঙ্গা স্টেশনের একদম সন্নিকটে। এটার প্রাইস কত আসছে?
11,812 টাকা।
11,812 টাকার মধ্যে আসছে। এগুলো ছাড়াও এখানে শাখা পলার হিউজ কালেকশন তোমরা পাবে। আগেও আমরা পূরবী থেকে অনেকবারই শাখা তোমাদের শেয়ার করেছি, আর তোমরা বরাবরই কিন্তু এই মানে শপের শাখাটা খুব পছন্দ করেছো শুরু থেকেই। তো শাখার সমস্ত রকম মোট কথা মার্কেটে যেসব এখন ডিজাইন বেশি ভাইরাল, বেশি ট্রেন্ডি চলছে, সবকিছুই কিন্তু এখানে পেয়ে যাবে। শপে এসো। একদম লাইট ওয়েটের কিছু চেন পেন্ডেন্ট শেয়ার করছি। এটার ওয়েট আছে 4 গ্রাম 960 মিলিগ্রাম চেন উইথ পেন্ডেন্ট। এটার দাম কত আসবে?
51,450 টাকা।
51,450 টাকার মধ্যে আসছে। এটার ওয়েট আছে 4 গ্রাম 450 milligram total weight. Total price আসবে
46,164 টাকা।
46,164 টাকার মধ্যে আসছে। এটার ওয়েট আছে মাত্র 3 গ্রাম 820 মিলিগ্রাম। আর এটার দাম কত আসবে?
এটা 39,636 টাকার মধ্যে আসছে।
636 টাকা।
এই ডিজাইনটা দেখো কি সুন্দর, এটার ওয়েট মাত্র 3 গ্রাম 440 মিলিগ্রাম। এটাও আছে একটা চেন পেন্ডেন্ট, জাস্ট অপূর্ব দেখতে। এটার দাম আসবে 35,700 টাকার মধ্যে আসছে।
35,700 টাকা।
দেখো এটা মাত্র 3 গ্রাম 750 মিলিগ্রামের চেন পেন্ডেন্ট আছে, আর এটার দাম আসবে সব মিলিয়ে
38,911 টাকা।
এটা 38,911 টাকার মধ্যে আসবে। দেখো এটার ওয়েট কত যাচ্ছে, এটার ওয়েট আছে মাত্র 3 গ্রাম 100 মিলিগ্রাম। কত আসবে এটার দাম? এটা 32,176 টাকার মধ্যে আসছে।
32,176 টাকা।
তো এরকম লাইট ওয়েটের চেন উইথ পেন্ডেন্ট পূরবীতে এসেছে অনেকগুলো, কয়েকটা শেয়ার করলাম, তোমাদের ভালো লাগলে ভিজিট করে পারচেস করতে পারো।
একটা ওজন বলে
জগন্নাথ দেবের মুখের আদলে করা হয়েছে বেশ কিছু পেন্ডেন্ট। এগুলো কিন্তু চেন দিয়ে পরতে পারো, ট্যাসেল দিয়ে পরলেও ভালো লাগবে, তবে আমার মনে হয় এগুলো চেন দিয়েই পরতে পারো। এগুলো রথযাত্রা উপলক্ষে এসেছে একদম নতুন। আর রথের অফার থাকবে 27 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, খুব ভালো অফার থাকবে, অবশ্যই তোমরা পূরবীতে ভিজিট করো। আর দেখো এগুলোর ওয়েট কিন্তু বেশ কম, এগুলোর ওয়েট মোটামুটি একটা দুটোর বলে দিচ্ছি। দেখো এটা যেমন আছে 2 গ্রাম 600 মিলিগ্রাম, এটার দামটা একটু শুনে নি কত আসবে মোটামুটি। এটা 2 গ্রাম 600 মিলিগ্রামের একটা জগন্নাথ দেবের মুখের আদলে যে পেন্ডেন্ট হয়, এটার প্রাইস কত আসছে?
26,995 টাকা।
26,995 টাকা। আচ্ছা আর একটা দেখাচ্ছি, এটা আশা করছি ওর থেকে ওয়েটটা কম হবে। দেখো এটা 2 গ্রাম 210, মাত্র 2 গ্রাম 210 এটা, ঠিক আছে। এটার প্রাইস
22,954 টাকা।
22,954, মোটামুটি এরকম রেঞ্জের মধ্যেই সব। আচ্ছা আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার দাম বলার প্রয়োজন নেই। দেখো এটার ওয়েট হচ্ছে 3 গ্রাম 310, এটা ঠিক আছে, 3 গ্রাম 310। তারপর এটা যেটা আছে এটার ওয়েট আরো কম, 1 গ্রাম 940, 2 গ্রামেরও কম। তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে 2 গ্রাম 90। মোটামুটি তোমরা ধরতে পারো 2-2.5 গ্রামের মধ্যে এই ধরনের তোমরা জগন্নাথ দেবের মুখের আদলের পেন্ডেন্ট পূরবীতে পাচ্ছ। সলিড চিক শেয়ার করছি। দেখো প্রথমে যেটা দেখাচ্ছি এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 990 মিলিগ্রাম, লাইট ওয়েটের সলিড চিক। কত আসবে দাম?
এটার দাম আসবে 62,121 টাকা।
62,100 টাকা অ্যাপ্রক্সিমেট ভ্যালু এটার, ঠিক আছে। আচ্ছা পরের চিকটা দেখো, এটার ওয়েট আছে কত? এটার ওয়েট যাচ্ছে 7 গ্রাম 790। এটাও ময়ূর ডিজাইনের, খুব সুন্দর দেখতে। এটার দাম আসবে সব মিলিয়ে
80,773 টাকা।
80,700 টাকা অ্যাপ্রক্সিমেট দাম। আচ্ছা পরের চিকটা দেখো, এটা একটা ময়ূর চিক আছে, যেটার ওয়েট 6 গ্রাম 280 মিলিগ্রাম, 6 গ্রাম 280 মিলিগ্রাম। এটার দাম
65,130 টাকা।
65,130 টাকার মধ্যে আসছে। আচ্ছা আরেকটা চিক দেখে নাও, এটার ওয়েট হচ্ছে 5 গ্রাম 280, 5 গ্রাম 280। কত দাম এটার?
এটার দাম আসবে 54,770 টাকা।
54,770 টাকার মধ্যে আসছে।
আচ্ছা, আর একটা দেখে নাও, এটার ওয়েট হচ্ছে 7 গ্রাম 600, 7 গ্রাম 600। কত প্রাইস এটার?
78,800।
এটা 78,800 টাকার মধ্যে আসছে। 5 গ্রাম 540, এটা 5 গ্রাম 540,
57,460 টাকা।
57,460 টাকার মধ্যে আসছে এটা। মাত্র 6 গ্রাম 310 মিলিগ্রাম, এটা
65,440 টাকা।
65,440 টাকার মধ্যে আসছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো তোমাদেরকে, এটার ওয়েট হচ্ছে 5 গ্রাম 340, মাত্র মাত্র 5 গ্রাম 340 মিলিগ্রামের চিক। দাম কত এটার?
এটার দাম আসবে 55,390 টাকা।
55,390 টাকার মধ্যে আসছে। এবং যেটা দেখাবো এটা হচ্ছে 6 গ্রাম 600 মিলিগ্রাম, 6 গ্রাম 600 মিলিগ্রামের সলিড চিকের দাম কত?
এটার দাম আসবে 68,450 টাকা।
68,450 টাকা। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটার ওয়েট 5 গ্রাম 220, মাত্র 5 গ্রাম 220 মিলিগ্রামের চিক। কত দাম?
54,150 টাকা।
54,100 টাকার মধ্যে আসছে। তো চিক কিন্তু আরও আছে, কয়েকটা নতুন ডিজাইন শেয়ার করলাম, পুরবিতে ভিজিট করে অবশ্যই পারচেস করতে পারো।
ওই দিকটা চলে আসুন।
চিক শেয়ার করছি, লেজার কাটিং এর চিক, একদম লাইট ওয়েটের মধ্যে, আর ওয়েট মানে শুনলে কিন্তু অবাক হয়ে যাবে।
এখানে হলো 13 গ্রাম হয়ে গেল,
এটার ওয়েট মাত্র 1 গ্রাম 250 মিলিগ্রাম। দেখো কত হালকা ওজনের মধ্যে কি সুন্দর গয়না।
সলিড হয়ে গেল, মানে এটা 1,40,000 কাছে চলে গেছে।
যেহেতু রেট অনেক বেশি তাই এরকম লাইট ওয়েটের গয়না কিন্তু পুরবিতে তোমরা পাবে।
নেকলেস নেবো।
আর এটার দাম কত আসছে?
13,550।
মাত্র 13,550 টাকার মধ্যে এরকম লেজার কাটিং এর চিক তোমরা পাচ্ছ, সোনার চিক। এই চিকটা একটু দেখো, এটার ওয়েট মাত্র 1 গ্রাম 430 মিলিগ্রাম, 1.5 গ্রামেরও কমে লেজার কাটিং এর চিক। সব 22 ক্যারেট হলমার্ক HUID যুক্ত গয়না আমরা শেয়ার করছি। আর এটার দাম কত আসবে?
15,280।
এটা 15,280 টাকার মধ্যে আসছে।
হ্যাঁ, খালি ওই যে ওই 4 গ্রামে বেরোতে
এটা 1 গ্রাম 90 মিলিগ্রামের চিক, মানে 1 গ্রামেরই চিক বলতে পারো। এটার প্রাইস কত আসবে?
12,000 টাকা।
এটা 12,000 টাকার মধ্যে আসছে, এটা একদম হালকা ওজনের।
কাছাকাছি।
এটা 1 গ্রাম 600 মিলিগ্রামের মধ্যে আসবে, 1 গ্রাম 600 মিলিগ্রামের চিক। আর এটার দাম আসছে
আমাকে কি কাগজটা দেওয়া যাবে?
অবশ্যই আপনাকে দিয়ে দিলাম, আপনি ছবি তুলে
17,000 টাকা।
17,000 টাকা, 17,000।
নিতে পারেন, সবচেয়ে ভালো হবে।
এটার ওয়েট মাত্র 1 গ্রাম 580 মিলিগ্রাম, মাত্র 1 গ্রাম 580 মিলিগ্রাম।
অনেকে আছে আমরা মাপ নিয়ে নিই, আর নাহলে আপনাকে একটা ওই স্যাম্পেল দিয়ে দিতে হবে, নিয়ে আসলে হাতে দিয়ে
কত দাম এটার?
16,730 টাকা।
এটা
তাড়াতাড়ি চাই।
আমি বলবো না, মধুই একদিন এসে
16,730 টাকার মধ্যে আসছে।
মাপ পাঠিয়েছিলাম,
দেখো এটার ওয়েট কত, এটার ওয়েট আছে 1 গ্রাম 390 মিলিগ্রাম মাত্র।
আমাদের মধুর সঙ্গে কথা বলছি, কথা নেই। তাহলে আরে মাপ যে আসল কাজটা করছো সেই কাজটা আগে ইয়ে করো,
এটার দাম আসবে সব মিলিয়ে
মাপটা এখন দিতে পারছি না।
কি করে দেবো তাহলে?
14,900।
14,900 টাকার মধ্যে আসছে।
ফালতু।
ভিডিওটা এখানেই শেষ করছি এবং আজকের কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিজিট করো উল্টোডাঙ্গার পূরবী জুয়েলার্সে, যেটা আছে উল্টোডাঙ্গা স্টেশনের একদম সন্নিকটে। কি গয়না দেখতে চাইছো পরবর্তীতে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো, যেগুলো আমরা অবশ্যই পরবর্তীতে শেয়ার করবো। সবাই খুব ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.